আলাইনা কি করবে?
হুম? রুটি ভাজবো।
রুটি ভাজবা?
হ্যাঁ।
কার জন্য?
রুটি।
কার জন্য?
কিচেন।
হ্যাঁ কিচেন, বাট রুটি কার জন্য ভাজবে?
এটা।
কার জন্য?
এটা।
হ্যাঁ, রুটি কার জন্য ভাজবে?
রুটি ভাজবো।
ওকে।
বাবার জন্য রুটি নিয়ে আসবো।
ও, বাবার জন্য।
হ্যাঁ।
হুম। সো এই কিচেনে এই মোড়াটা সবসময় আলাইনার জন্যই থাকে, কারণ আলাইনা এখানে দাঁড়িয়ে রুটি ভেজে।
এটা খুলো।
নো, ওয়েট কর, ওকে?
রুটিটা কিন্তু হাতে বানানোর, তবে আমরা বাসায় বানাইনি, এটা হচ্ছে গিয়ে কিনে নিয়ে আসছি। অ্যান্ড এরকম রুটি ভাজতে গেলে বা রান্নাবান্না করতে গেলে কিন্তু আমি আমি যাই বা আম্মু যায় বা মারিয়া যায়, যেই যায় না কেন, আলাইনা কিন্তু সেখানে দাঁড়িয়ে থাকে, দেখবে। তাই ওর জন্য এখানে মোড়াটা রেখে দেওয়া হয়েছে। আর রুটি দিয়ে কিন্তু এরকম মুরগির লাল লাল ঝোল দিয়ে খেতে কিন্তু খুবই টেস্টি। তাছাড়া অনেক বৃষ্টি পড়ছে আজকে দুই তিন দিন ধরে, তো এরকম আমাদের বিক্রমপুরের একটা পিঠা বানানো হয়, সেটা হচ্ছে চিতরুটি। সেটা দিয়েও কিন্তু এরকম মুরগির লাল লাল ঝোল খেতে খুবই টেস্টি হয়। বাসায় আপনারাও ট্রাই করে দেখবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় জানাচ্ছি। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। Till then keep watching Nisha's Diary. YouTube পেজটি খুঁজে পেতে হলে যেতে হবে W W W dot YouTube dot com and Nisha's Diary. সেখানে গেলেই আমাদের পেজটি পেয়ে যাবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ বলে দাও।
Bye.
আল্লাহ হাফিজ।
Bye.